গত আঠেরোই আগস্ট ধর্মনগরের অফিসে যাওয়ার উদ্দেশ্যে সকাল দশটা নাগাদ পূর্ব কদমতলা ওয়ার্ডের বাড়ি থেকে বের হয়েছিলেন ষাট বছর বয়সী দ্বিজরাজ আচার্য। বাড়িতে ফেরার কথা ছিল প্রতিদিনের মতো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা নাগাদ। দুপুর তিনটে নাগাদ একবার বাড়ি থেকে ফোন করা হয়েছিল, সে সময় ফোনের সুইচ অফ ছিল। রাত নয়টায়ও ফোন করে পরিবারের লোকজন, বুঝতে পারেন তখনও তার মোবাইল ফোনের সুইচ অফ রয়েছে। উনিশে আগস্ট অন্যান্য আত্মীয় স্বজনের বিষয়টি জানানো হলো, সবাই দ্বিজরাজের খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু কোথাও না পেয়ে শেষ পর্যন্ত কদমতলী থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। কিন্তু পুলিশ আজও তার কোনো সন্ধান দিতে পারেনি বলে জানিয়েছেন দ্বিজরাজের স্ত্রী।
এরপরে সাতটা বাজি, আটটা বাজি, নয় নয়টা বাজিয়া গেছে, ওখানে তান পাত্তা নাই। এরপরে অপেক্ষা করলাম, করিয়া আমার বড় ছেলে আইলে খান তাকে ফোন করলাম, তাই দেখো আজকের দিন পরের দিন মঙ্গলবারে অফিস বন্ধ, কোনোখানোর যদি বন্ধু বান্ধবের সঙ্গে গিয়া তা হয় তো কালকে আইবা। এরপরের দিনও আমি আস্তা দিন অপেক্ষা করলাম, না কোনো খোঁজ খবর নাই। এবারে সন্ধ্যা হয়ে গেছে ছয়টা, তখন আমার বড় ছেলে ফোন করে কইছে বাড়ির জেঠু আইসন, জেঠুরে দাদুরে সবরে কাকুরে সবরে জানাও, পরে তুমি বিপদ পড়বা কইবা অতক্ষণ থাকি তুমি কইতরে না। এরপরে তো আমি তারা ডাকিয়া সবরে কইছি, হওয়ার পরে তারা সব আইসন, আবার পরে এরপরে সিদ্ধান্ত করছে। এরপরে আমার বড় ছেলে বন্ধন ব্যাংকের ম্যানেজার হে কেন মিটিংও আসিল, এই মিটিং তাকিয়া হে বাইর হয়েছে আটটায়, আটটার পরে সাড়ে আটটা আইলা খান তাকে রওনা দিছে, বাড়ির সাড়ে দশটায় আইছে। তারপরে সিদ্ধান্ত করি তারা থানা গিয়া জিএনটি দিছে।
কবে এন্ট্রি দিচ্ছে থানাতে?
কালকে রাত্রে কালকে রাত্রে কদমতলা থানা জিএনটি দিয়া তারা আইছে।
কদমতলা থানা।
আজকে সকালে আরবার তারা কাকুরে লইয়া কৌড গেছে, গিয়া অফিস স্টাফ সবরে জানাইছে, বুঝাইছে, তারা কইছে সোমবারে অফিসও আইছে না।
হুম।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।